রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। এটা দেখো, এটা হচ্ছে বগরির কৃষ্ণ মন্দির। এখানে আমরা গিয়েছিলাম। দেখো মন্দিরটা দেখো কি সুন্দর দেখতে, দারুণ সুন্দর। এটাও দেখো, এটাও কৃষ্ণ মন্দিরই, দেখো কি সুন্দর দেখতে। আর এখানটার পরিবেশটা দেখো কি সুন্দর, ফুলের গাছ লাগানো আছে, সামনে নদীটা বেয়ে গেছে। এই দেখো কি সুন্দর নদীটা বেয়ে গেছে, খুবই সুন্দর মন্দির। এখানে নদী আর সামনে আছে মন্দির। কত ভক্তদের ভিড়, প্রচুর প্রচুর ভক্ত এখানে আছে। আর মন্দিরের সামনে দেখতেই পাচ্ছ কত ভিড়। এখানে ভোগও খাওয়ানো হয়, বারোটার পরে টিকিট টিকিট কেটে ভোগ খেতে হয়। এই দেখো কত ভিড়। ঠাকুর যে দেখবো দেখতেই পাচ্ছি না, কেন মন্দির এখনো খোলা হয়নি। এই উপরটা দিয়ে দেখাচ্ছি, উপরটা উঠে তোমাদেরকে দেখাচ্ছি। ভক্তের কত ভিড় এখানে, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে পুজো দেবে বলে। দেখো আমরা হচ্ছে নদীটার সামনে চলে এলাম। দেখো নদীর জলটা কত পরিষ্কার, আর বেশি জল নেই, অল্প জল। এটা আমার হাজবেন্ড। দিয়ে আমরা সবাই একটু ভিডিও বানিয়ে নিলাম। এই মন্দিরটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে।
গড়বেতা যাচ্ছ তাহলে এই শিব মন্দিরটা যেতে কোনোদিন ভুলবে না। এটা হচ্ছে বারো শিবের মন্দির। দেখো মন্দিরের বাইরেটা কি সুন্দর। দিয়ে আমরা ভিতরে যাচ্ছি, এই ভিতরে বারোটি শিবের মন্দির আছে। এ দেখো ছোট ছোট মন্দিরগুলো সব শিবের মন্দির। এখানেও অনেক ভক্তরা এসেছে। প্রত্যেকটা মন্দিরের ভিতরে একটি করে শিবলিঙ্গ আছে। কি সুন্দর লাগছে না? আর এখানে এই বড় মন্দিরটাতে কৃষ্ণ ঠাকুর আছে। এখানে পূজারি বসে আছে, স্নান জল দিচ্ছে। এখানে আছে কৃষ্ণ মন্দির। আর প্রত্যেকটা মন্দিরের ভিতরে আছে শিবলিঙ্গ। এই দেখো ছোট ছোট শিবলিঙ্গ, এই দেখো ছোট ছোট শিবলিঙ্গ। এখানে আছে একটা পুকুর। শিব পার্বতী এখানে বসে আছে, শিব ঠাকুর পার্বতী মা এখানে বসে আছে। কি সুন্দর না মন্দিরটা। তারপরে চলে এলাম বগলা মায়ের মন্দির। এখানে আছে কালী মায়ের মন্দির। এটা এখানেও ভক্তদের প্রচুর ভিড়, প্রচুর লাইন পুজো দেওয়ার। দেখছো কত লাইন। তারপরে আমরা মন্দির ভিতরে ঢুকে গেলাম। এটা হচ্ছে দেখতে পাচ্ছি এটা কোন জায়গা। দিয়ে আমরা মন্দিরের ভিতর ঢুকেছি, প্রচুর প্রচুর ভিড় এখানে। এখানে ভোগ খাওয়ানো হয়, এখানেও টিকিট কেটে ভোগ খেতে হয়।
এই দেখো আমরা ভিতরে ঢুকে পড়লাম, প্রচুর ভক্তদের ভিড়।
গনগনি প্রকৃতি এখানে শিল্পী।
তারপরে আমরা চলে গেলাম গনগনি।
লাল মাটির বুকে তন্নি শিলাবতী নদীর তীরে গনগনি, বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন, গড়বেতার অন্যতম পর্যটন স্থান গনগনি।
কোথায় আমাদের লোকগুলো?
ওই তো রিয়া
ওরা টিকিট কাটতে হবে মনে হচ্ছে।
গনগনিকে শিলাবতী নদীর তীরে গড়ে উঠেছে গনগনি
ঢোকার জন্য।
ওই তো ওই তো বাবা।
গনগনি রাত্রি কাপড়ের জন্য পরিবেশ যা আপনার মন।
আমাদের কি ভালো লাগছে।
তারপরে আমরা সবাই আস্তে আস্তে গনগনির ভেতরে ঢুকছি। গনগনির পাহাড়টা দেখতে খুবই সুন্দর। এখানে এত উঁচু, এখানে উঁচু থেকে সিঁড়িতে নামতে হবে নিচের দিকে, দিয়ে দেখতে পাবে প্রচুর প্রচুর পাহাড়, ছোট ছোট পাহাড়, কত সুন্দর সুন্দর জায়গা। দেখো তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। দেখো কি সুন্দর পরিবেশ। তার সামনে দিয়ে একটু নদী বয়ে গেছে। এতগুলো সিঁড়ি বেয়ে নামতে হবে, অনেক সিঁড়ি। এটা গনগনির খাল বলে এটাকে। দেখো কি সুন্দর। এখানেও আমি অনেক ছোট ছোট রিল বানিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর গনগনির খালটা দেখতে। এই দেখো সবাই এখানে ভিডিও করছে, ছবি তুলছে। আমিও কিছু কিছু ছবি ভিডিও করে নিলাম। দেখো কি সুন্দর জায়গাটা, উঁচু নিচু রাস্তা, সাবধানে যেতে হবে। এই দেখো গড়ানি আছে। এই দেখো পাহাড়গুলো দেখো কি সুন্দর। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। পারলে সবাই মিলে একবার চলে আসো গড়বেতা এবং সব মন্দির ও গনগনির খাল ঘুরে যাও। রাধে রাধে।